অনেকেই বলতে দেখলাম যে সাকিব আল হাসানকে একাদশে নেয়নি লাহোর কালান্দার্স, এই জন্য তাদের হারা উচিত বা তারা হারবে, এবং অনেকে মনে প্রাণে দোয়া করেছেন তারা যেন হারে। দেখুন, এই কথা বলা অনেকের জন্য হয়তো স্বাভাবিক, কারণ যখন একাদশটা দেখেছেন খারাপ লেগেছে, খারাপ লাগাটাও স্বাভাবিক, কারণ তিনটে ম্যাচ খেলেছেন পরপর কিন্তু ফাইনাল খেলতে পারছেন না বাংলাদেশের সুপারস্টার। তবে এটাও ঠিক, যাকে নেওয়া হয়েছে তিনি কিন্তু ধারাবাহিক পারফর্ম করেছেন। হয়তো সাকিব না, এখানে অন্য কেউ যিনি অনেক ধারাবাহিক খেলেছেন তাকেও তারা বাদ দিতে পারতেন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে সাকিব আল হাসানকে এই লাহোর কালান্দার্স কিন্তু বড় একটা সুযোগ দিল। সাকিব যার মানে গেল ছয় মাস বড় কোনো ম্যাচ খেলার অভিজ্ঞতা নেই, যিনি কিনা বোলিং অ্যাকশন শুধরানো নিয়ে অনেক ঝামেলার মধ্যে ছিলেন, বল করেননি, কোনো ধরনের প্রস্তুতি ম্যাচ খেলেননি, তাকে সরাসরি একটা বড় ফ্র্যাঞ্চাইজি লিগে নিয়ে এসে খেলানো, এই ঝুঁকি কয়জন নিত? সাকিব তার ক্যারিয়ারে অনেক বড় একটা সুযোগ পেয়েছেন এটা, এবং তার ক্যারিয়ারটা নতুনভাবে সামনে নিয়ে যাওয়ার জন্য বড় একটা সুযোগ কিন্তু এটা পেয়েছেন, এবং সেটা লাহোর কালান্দার্স দিয়েছে। পরপর তিনটে ম্যাচ খেলেছেন, প্রথম ম্যাচে দুই ওভারে দিয়েছেন আঠারো, পরের ম্যাচে এক ওভারে চার রান এক উইকেট, এবং শেষ ম্যাচে তিন ওভার বল করে সাতাশ রান দিয়েছেন। বল হাতে সাকিব সফল হয়েছে এটা বলা যায়, কারণ এইরকম মাঠে আপনি এক ওভারে দশ বারো রান দেবেন সেটাই স্বাভাবিক, কিন্তু সাকিব সেখানে ভালো বল করছেন, তিন ওভারে সাতাশ, দুই ওভারে আঠারো, এক ওভারে চার রান এক উইকেট, সেদিক থেকে ভালো করেছেন। কিন্তু সমস্যা হচ্ছে ওই যে ব্যাটিং এ দুইটা ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েছেন কিন্তু রান করতে পারেননি, একটাতে গোল্ডেন ডাক আর একটাতে দুই বলে ডাক মেরেছেন। অবশ্যই এই জায়গাতে সাকিবকে আরো বেশি ফোকাস করতে হবে, রান করতে হবে। সাকিব বড় একটা সুযোগ পেয়েছেন, সেই সুযোগটা হয়তো বা অন্য কোনো দল অন্য কোনো লিগে দেবেন না, অন্য কাউকে চাইবেন যিনি আরো ফিট, আরো ম্যাচ খেলেছেন, প্রস্তুত আছেন তাকে। কিন্তু লাহোর সম্মান দিয়েছেন, তাকে দলে নিয়েছেন, তিনটা ম্যাচ খেলিয়েছেন, সম্মান দেখিয়েছেন, প্রত্যেকটা মিটিং এ তাকে নিয়ে অনেক বেশি কথা বলেছেন, আমরা সবাই দেখেছি, এবং বাংলাদেশ বাংলাদেশকে নিয়েও অনেক ভালো ভালো কথা বলতে আমরা শুনেছি। সাকিবকে সেই দিক থেকে লাহোর অনেক কিছুই দিয়েছে, লাহোর কালান্দার্স মালিক পক্ষ অনেক কিছুই দিয়েছে। সেই দিক থেকে বলবো, আমার মনে হয় যারা বাংলাদেশ সাপোর্টার রয়েছেন, যারা সাকিবের ফ্যান রয়েছেন, তারা অবশ্যই ওই যে সাময়িক অথবা হঠাৎ করে সাকিব দলে নেই এটা ভেবে যারা অনেক কিছু বলেছেন, সেটা হয়তো বা এখন একটু হলেও কমে গেছে বা কমা উচিত। কারণ সাকিবকে পরের স্টেজের জন্য, পরের কোনো T ten league, franchise league, সেই লিগের জন্য তৈরি করার জন্য বড় একটা সুযোগ কিন্তু দিল এই পিএসএল এর লাহোরের দলটা। এই যে বল করেছেন, এটা তো অন্য ফ্র্যাঞ্চাইজি দেখছে, অন্য লিগ দেখছে, এই বল দেখেও তো তাকে নেওয়ার কথা, অথবা ব্যাট হাতে ভালো করার সুযোগ ছিল, সেটা সাকিব তো ব্যর্থ হয়েছে, বলতে হবে সাকিব ব্যর্থ হয়েছে। হয়তো কম সময় পেয়েছেন, একটা ছয়, একটা চার, দশ, বারো, চোদ্দ রান তো করতেই পারতেন, সেটা পারেননি। সেটা হয়তোবা চোখে লাগবে, সেটা হয়তোবা খারাপ লাগবে, তবে সাকিব এই জায়গাতে ব্যর্থ হয়েছেন সেটা বলতেই হচ্ছে। তবে লাহোরকে আমার মনে হয় দোষ দেওয়াটা ঠিক হবে না, তারা যথেষ্ট সুযোগ সাকিবকে দিল এবং অনেক বড় একটা ঝুঁকি নিয়ে সাকিবকে সেই সুযোগটা দিয়েছে। সেই দিক থেকে বলবো সাকিব অবশ্যই নেক্সট যে লিগটা বা নেক্সট যেখানে খেলবেন সেটা অনেক সিরিয়াসলি খেলতে হবে। অলরাউন্ডার সাকিবকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই তার ব্যাটেও রান করতে হবে, হয়তো আগের মতো বড় ইনিংস না, কিন্তু ক্যামিও খেলতে হবে, সেটা অবশ্যই সাকিবের কাছে দরকার। যদি সাকিব নিজেও আগামী দুই থেকে তিন বছর খেলতে চান তাহলে সেই কাজটা অবশ্যই করতে হবে, ক্যামিও খেলাটা শুরু করতে হবে, ব্যাটে রান নিয়ে আসতে হবে। অবশ্যই আহ সাকিব আল হাসান ভালো করুক সেই প্রত্যাশা করি। এবং যারা রয়েছেন, যারা পিএসএল খেললেন, যারা গেলেন, মিরাজ এবং রিশাদ, তারাও এখান থেকে অভিজ্ঞতা নিয়ে ভালো কিছু করুক সেই প্রত্যাশা করি এবং সেই দোয়া করি। আপনারাও অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।